জাতীয় সনদে ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করাকে আপনি কিভাবে দেখছেন? খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। জুলাই সনদে অনেক সত্যকে এড়িয়ে যাওয়া হয়েছে। জুলাই আন্দোলনের পেছনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা, ধার্মিকদের ভূমিকা, ইউনিভার্সিটিতে বিশেষ করে আল্লাহতে বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী মানুষদের ভূমিকা, ধর্মীয় মূল্যবোধের বিশেষ ভূমিকা, আল্লাহর জন্য প্রাণ দেওয়ার যে প্রেরণা, এগুলোর যে ভূমিকা ছিল সেটি দিনের আলোর মতো পরিষ্কার এবং স্পষ্ট। এরপরও এই সনদের কোথাও সে বিষয়গুলোকে তুলে না আনা, বিশেষ করে ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি দীর্ঘদিন পর্যন্ত যে অনাচার এবং অবিচার চলে এসেছে তার ফলশ্রুতিতে জুলাই আন্দোলন যে হয়েছে, অর্থাৎ জুলাই আন্দোলন অন্য যে সমস্ত ইস্যুকে কেন্দ্র করে হয়েছে, ওই ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি যে জুলুম নিপীড়ন ছিল সেটার যে একটা বড় ভূমিকা ছিল, অর্থাৎ বিস্ফোরণ হয়েছে ধার্মিক মানুষদের, সে বিষয়টি এখানে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া হয়েছে। এবং সেই সাথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে ধর্ম থেকে দূর দূর করার যে একটা প্রবণতা দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি, সেটা দুর্ভাগ্যজনকভাবে জুলাই সনদে আমরা দেখেছি। খুবই আপত্তিকর একটি বিষয়। এর বাইরেও আরও আপত্তি করবার মতো বেশ কিছু জায়গা এখানে আছে। তারপরেও এই সনদ স্বাক্ষরিত হওয়া দরকার ছিল এবং এই বিষয়টি এটার অফিসিয়াল একটা রূপ হওয়া দরকার ছিল, সেটি হয়েছে। বাট এখানে যে অতৃপ্তিগুলো, অপূর্ণতাগুলো আছে, ত্রুটিগুলো আছে, সেগুলো কারেকশন করবার সুযোগ ছিল, কারণ এগুলো অনেক আগে থেকে বলা হচ্ছিল, কিন্তু কোনোভাবেই যেন তারা কানে নেয়নি। এই জন্য আসলে জুলাইয়ের যে স্পিরিট আছে সেই স্পিরিট দুর্ভাগ্যজনকভাবে দিন দিন স্তিমিত হতে যাচ্ছে। আমি আশা করব যে কর্তৃপক্ষ এখান থেকে কিছুটা হলেও বার্তা গ্রহণ করবার চেষ্টা করবে, সংশ্লিষ্ট যারা আছেন তারা। গত মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মিরপুরে, এতে ষোলো জন নিহত হয়েছেন। এ ধরনের দুর্ঘটনা রোধে একজন দায়িত্বশীল আলেম এবং সমাজসেবী হিসাবে আপনার পরামর্শ কি? দর্শক, এই ধরনের ঘটনা আমাদের দেশে নতুন নয়। কদিন পরপরই অগ্নিকাণ্ডে আমরা দেখি যে বহু মানুষ হতাহত হন বা অন্য কোনো দুর্ঘটনা, অন্য কোনো অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট, সেখানে দেখা যায় বহু মানুষের মৃত্যু হয়, মৃত্যুর মিছিল আমরা দেখতে পাই। এগুলো বন্ধ করার জন্য আসলে দায়ী ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করার আইন এবং সেটার প্রয়োগ, এটা করতে হবে। এটা করার আগ পর্যন্ত এই সমস্ত তথাকথিত দুর্ঘটনা নামে হত্যাকাণ্ড কোনো অবস্থাতে বন্ধ হবে না। মিরপুরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সেখানে ষোলো জন তাজা প্রাণকে আমরা হারালাম, ষোলোটি ফ্যামিলি, বরং তার চেয়ে বেশি সংখ্যক ফ্যামিলি নিঃস্ব হয়ে গেল। সামান্য কিছু ক্ষতিপূরণ দিয়ে বা একটু শোক প্রকাশ করে আমরা আমাদের দায় হয়তো সেরে ফেলি, কিন্তু যার যা সে বুঝে সে কি হারায়, গোটা ফ্যামিলি কিভাবে সাফার করছে সেটা বলার অপেক্ষা রাখে না। অথচ এই ঘটনার পেছনে বিভিন্ন আলোচনা পর্যালোচনা থেকে যে সমস্ত বিষয়গুলো উঠে এসেছে তার মধ্যে থেকে একটা হলো জনবসতিপূর্ণ এলাকাতে রাসায়নিক গুদাম করা হয়েছে, যেটা অনুচিত, এবং রাসায়নিক গুদামের পাশাপাশি ভবনের কোনোটাতে অগ্নি নির্বাপকের ব্যবস্থাপনা ছিল না, নির্বাপনের ব্যবস্থা ছিল না, এবং ভবন গুদাম কোনোটিতে ফায়ার সেফটি প্ল্যান ইত্যাদি কিছু ছিল না, এগুলো লাইসেন্স ছিল না। তাহলে এখানে এতগুলো মানুষ কাজ করছে এবং এতগুলো প্রাণ এখানে আছে, তাদের জীবনের নিরাপত্তার কোনো ব্যবস্থা যেখানে নেই, সেখানে এরকম রিস্কের মধ্যে তাদেরকে ফেলে রেখে যে কাজ করানো হলো, এর জন্য যারা দায়ী তাদেরকে দায় নিতে বাধ্য করা উচিত। আমাদের দেশে দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো এ ধরনের ক্ষেত্রে এরকম দায়ী ব্যক্তিদেরকে বাধ্য করতে সচরাচর দেখা যায় না। তো এই জন্য আইনের যথাযথ প্রয়োগ ছাড়া এ ধরনের ইস্যুতে আসলে সত্যিকার সমাধানের পথে আমরা যেতে পারবো না।